লোকসভা নির্বাচনের আগে একের পর এক রাজ্য সফরে যাচ্ছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র modi। সমুদ্র পৃষ্ঠ থেকে তেরো হাজার ফুট উচ্চতায় তৈরি সেলা টানেলের উদ্বোধনে গত শনিবার যান অরুণাচলে। দীর্ঘদিন ধরেই Arunachal নিয়ে চলছে চীন ভারত দ্বন্দ্ব। ভারতের এই রাজ্যটিকে নিজেদের দাবি করে চীন। এমনকি বেইজিং অরুণাচলের বিভিন্ন এলাকায় নিজস্ব নামও দিয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে বেশ কয়েকবার সীমান্ত দিয়ে উত্তেজনা তৈরি করেছে দেশ দুটির মধ্যে। এক এক প্রতিবেদনে ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, অরুণাচলকে দক্ষিণ তিব্বতের অংশ দাবি করে চীন। অঞ্চলটিকে ভারতীয় সেনাদের সফরে বারবারই ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছে। এবারও তার ব্যতিক্রম হয়নি। মোদির সফরে এবার সেটারই একটা পর্যালোচনা বা একটা বিক্ষোভের মতো রূপ নিতে যাচ্ছে এখানে বলে দাবি করেছে। মোদির সফরের যে একটা আনুষ্ঠানিক প্রতিবাদ জানিয়েছে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়, ক্ষোভ ঝেড়েছে বিরোধপূর্ণ এলাকায় নয়াদিল্লির উন্নয়ন কর্মকাণ্ডেরও। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওয়াং হান বিন বলেছেন, দক্ষিণ তিব্বত অঞ্চলে চীনের ভূখণ্ড ভারত কর্তৃক অবৈধভাবে প্রতিষ্ঠিত তথাকথিত Arunachal প্রদেশকে চীন সরকারের কখনোই স্বীকৃতি দেয়নি। চীন ভারত সীমান্ত সমস্যা এখনও অমীমাংসিত রয়ে গেছে। কাজেই চীনের দক্ষিণ তিব্বত অঞ্চলে কোনো উন্নয়ন প্রকল্প পরিচালনার অধিকার নেই ভারতের। ভারতের এ ধরনের কর্মকাণ্ড সীমান্ত সমস্যাকে আরও জটিল করে তুলেছে এবং তুলবে। বিরোধপূর্ণ এলাকায় ভারতীয় সেনার তৎপরতা চীন তিব্বত অসন্তোষ প্রকাশ করেছে। এদিকে পাল্টা প্রতিক্রিয়া দেখিয়েছে ভারত। মোদির Arunachal সফর নিয়ে চীনের অবস্থাকে অযৌক্তিকভাবে দাবি করে বিবৃতি দিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়।